চলে আসলাম পাবনা দাপুনিয়া আব্বাসের পুকুরে। আজকে এখানে চল্লিশ হাজার টাকা টিকিটে মাছ ধরা চলছে। তো গতকাল থেকে মাছ ধরা চলছিল, আজকে শুক্রবার, এখন প্রায় পাঁচটা ছয়চল্লিশ বাজে। তো লাস্ট সময় শিকারীরা কিন্তু অনেকেই উঠে চলে গেছে, আবার অনেকেই কিন্তু এখনো মাছ ধরে যাচ্ছে। আজকে দেখাবো আসলে কে কেমন কি মাছ পেয়েছে এবং কোথাকার শিকারী কত বড় মাছ পেয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করব। একদম লাস্ট, ঠিক লাস্ট সময়, তো লাস্ট সময়তে আমরা দেখানোর চেষ্টা করব। আসলে শিকারীরা কিন্তু যার যার মালপত্র গুছিয়ে নিচ্ছে। এই মুহূর্তেই আমরা কিন্তু তাদের কাছে যাব, আস্তে আস্তে তাদের নেট উঠাবে। আমরা তাদের নেটের মধ্যে যে মাছ আছে সেই মাছগুলো দেখাবো যে আজকে এখানে চল্লিশ হাজার টাকার টিকিটে কতগুলা কি মাছ ধরা পড়েছে এবং কত বড় কি মাছ ধরতে পেরেছে। আজকে ওয়েদার কিন্তু দেখতেই পাচ্ছেন যে আসলে দুপুরের পর থেকে ওয়েদার কিন্তু খুব একটা ভালো যায় নাই, তো যার কারণে হয়তো শিকারীদের একটু মাছ ধরতে কষ্ট হয়েছে আর অনেকেরই বড় মাছ ধরা পড়ে নাই। তারপরেও শিকারীরা নিজেদের মধ্যে যার যতটুক চেষ্টা এবং সামর্থ্য সেভাবেই চেষ্টা করেছে তাদের মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন শিকারীরা কিন্তু অলরেডি কিছু কিছু শিকারী আছে বড়শি উঠিয়ে নিচ্ছে, তারা কিন্তু চলে যাওয়ার জন্য অলরেডি রেডি হয়েছে। আর অনেকেই কিন্তু এখানে মাছ দেখার জন্য দেখুন অনেক দর্শক এসেছে, এই পারে ওই পারে অনেক জায়গায় কিন্তু অনেকগুলা দর্শক, এই দেখেন অনেক দর্শক এসেছে এখানে মাছ দেখার জন্য। যে আজকে এখানে একটা বড় একটা কম্পিটিশনের আয়োজন, এখানে মাছ দেখার জন্য সবাই বিভিন্ন জায়গা থেকে আসে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু মাছ উঠানোর চেষ্টা করতেছে, ওইদিকে মাছ ওই পারে অনেক জায়গায় মাছ উঠিয়েছে। তো আমরা দেখাই যে আসলে যেহেতু ওইদিকে মাছ উঠিয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে ওইদিকে লোকজন কেমন মাছ পেয়েছে। দেখতে থাকুন, লাইভটি কন্টিনিউ করতে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু লাস্ট সময়, লাস্ট সময় কিন্তু অনেকেই মাছ পেয়েছে, তো সেই মাছগুলাই দেখানোর চেষ্টা করব। লাইভ কন্টিনিউ করতে থাকুন। তবে আজকে ওয়েদার একটু খারাপের জন্য শিকারীরা মাছ একটু কম পেয়েছে, কিন্তু বেশ বড় কিছু সাইজের মাছ হয়েছিল। দেখতে থাকুন, লাইভ কন্টিনিউ করতে থাকুন। অনেক বড় বড় মাছ এই পুকুর থেকে ধরা হয় এবং অনেক দূর দূরান্ত থেকে এখানে শিকারীরা আসে। এখানে কিন্তু মাছ ধরার জন্যই পুকুরটা বিশেষ করে তৈরি। দেখতে পাচ্ছেন পুকুরের সাইডে কিন্তু এটা নামাজ, নামাজের জন্য ঘর, যারা এখানে মাছ ধরতে আসবে তারা কিন্তু এখানে নামাজ পড়বে। বেশ সুন্দর একটা পুকুরের মনোরম দৃশ্য, মানে বেটার একটা পুকুর। দেখতে থাকুন, এই যে শিকারী ভাইরা মাছ উঠিয়েছে, ওনারা কিছুক্ষণের মধ্যে চলে যাবে। এই দেখুন অনেক মাছ, এই দেখুন মাছ দেখাই।
বেশ ভালো দক্ষ
অনেক
বেশ ভালো দক্ষ মাছ ধরতে পারে।
অনেক।
তো তাদের মাছ দেখুন। এদিকে আরো অনেকেই কিন্তু মাছ উঠিয়ে নিচ্ছে এবং শিকারীরাও চেষ্টা করছে লাস্ট সময় সে সময় চলে যাওয়ার জন্য। দেখতে থাকুন, লাইভটি কন্টিনিউ করতে থাকুন, কারণ এখন লাস্ট সময় লাস্ট সময় কিন্তু সবাই যার যার মতো ছিপ টিপ গুছিয়ে নিচ্ছে, তাদের আসবাবপত্র গুছিয়ে নিচ্ছে, চলে যাবে অল্প কিছুক্ষণের মধ্যে। আর আমরা দেখাবো তাদের সারাদিনে কি ধরতে পেরেছে, কত বড় মাছ ধরতে পেরেছে। লাইভটি কন্টিনিউ করতে থাকুন। দেখুন এখানে মাছ দেখার জন্য কিন্তু অনেকেই এসেছে, অনেকেই মাছগুলা দেখার জন্য এসেছে। এবং ওই পারে, ঠিক ওই পারে মানে পুকুরের দুই পাশেই কিন্তু আসলে মাছ ধরানো হয়। এই দেখুন এই পারে এবং পুকুরের ওই পাশে, ঠিক ওই পাশে। এই যে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু নেট উঠানো হবে, দেখতে থাকুন। এই যে অনেক মাছ কিন্তু, বড় বড় মাছ, বেশ বড় বড় মাছ আছে, দেখতে পাচ্ছেন।
কি মাছ উঠাবেন নাকি জাল উঠাবেন?
অতএব দেখতে থাকুন আর আমাদের Sahapur Fishing B D চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন। যারা সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই আমাদের Sahapur Fishing B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বেশ বড় বড় মাছ আছে, দেখতে থাকুন, অনেক বড় বড় মাছ আছে। এই যে দেখতে থাকুন, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু উঠানো হবে। নেট কিন্তু একদম কিনারে নেওয়া হচ্ছে যাতে তাদের সুবিধা হয় উঠাইতে। আরো অনেক শিকারীরা দেখতে পাচ্ছেন, সামনে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু মাছ নিয়ে আসতেছে ওনাদের নেটের মধ্যে। এই যে দেখতে থাকুন, এই যে বেশ বড় বড় মাছ, চল্লিশ হাজার টাকা টিকিট এখানে, চল্লিশ হাজার টাকা টিকিটে আজকে শিকার। এই যে অনেক মাছ। কোথাকার শিকারী ভাইরা? রাজশাহী না?
কোথায় বাসা? মোহনপুর, রাজশাহী মোহনপুর, রাজশাহী রাজশাহী থেকে অলরেডি একজন ওয়ার্কিং আছেন মাইনুল ভাই।
আচ্ছা, এই যে বেশ অনেক মাছ দেখতে পাচ্ছেন। মাছের ওয়েটে
তো এই যে
মাছের ওয়েটে একদম মাঝখান পজিশন করে ধরে নিয়ে যাচ্ছে দুইজন মিলে। তো যাই হোক, বেশ ভালো মাছ পেয়েছে। তো আরো শিকারীরে আমরা দেখানোর চেষ্টা করব তারা কেমন কি মাছ পেয়েছে। তো এখানকার একটি নেট উঠানোর কথা ছিল, তো সেটাই দেখাই। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। বেশ বড় বড় মাছ,
এই যে সবাই দর্শক দেখতে পাচ্ছেন।
বড় বড় মাছ দেখতে থাকুন, মাছ দেখতে থাকুন।
এই যে, এই যে দেখতে থাকুন, অনেক বড় বড় মাছ।
দেখতে পারছেন সবাই।
এই যে প্রচুর মাছ। ও দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ, অনেক ভারী। এই যে অনেক সুন্দর একটা রঙিন মাছ দেখুন। হ্যাঁ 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 এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক মাছ,
তেতাল্লিশ কেজি এক।
প্রচুর মাছ। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বেশ বড় বড় মাছ আছে এখানে। হ্যাঁ, মাছ ঢেলে দেখানো হবে কিন্তু, মাছ একদম ঢেলে দেখানো হবে, দেখতে থাকুন। হ্যাঁ, এই যে বড় একটা কাতল আছে দেখতে পাচ্ছেন, বড়, বেশ বড় সাইজের কাতল আছে। একটু দেখতে থাকুন ধৈর্য ধরে, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন সবাই। পাবনা দাপুনিয়া আব্বাসের পুকুর থেকে। এই যে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের কাতল। ও সেই সেই,
ওয়াও, অনেক বড় মাছ, প্রায় দশ কেজি।
এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মাছের সাইজ বেশ ভালো সাইজ। এই যে আরো মাছ বের করা হচ্ছে, নেট একদম জাম হয়ে গেছে, তো আস্তে আস্তে ধীরে সুস্থে মাছ বের করতেছে। চব্বিশ ঘন্টা ফিশিং করে মাছ ধরতেছিল, তো শেষ মুহূর্তে আসলে মাছের নেট উঠিয়েছে। এবং আরো একটি কিন্তু বড় মাছ আছে, এই কাতল বাদেও আরেকটি একটি বড় মাছ আছে। মাছটি কিন্তু বের করছে, নেটের থেকে বের করার চেষ্টা করছে। এই যে ব্রিগেড, এটাকে সিলভার বা ব্রিগেড বলা হয়। এই দেখেন রুই কি সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে। এই যে, এই যে একটা লাল রুই, লাল কালারের রুই এর আগে দেখছেন কিনা কেউ জানি না। এই দেখেন খুব সুন্দর একটা কালারের রুই। এই যে।